ভিডিওর শুরুতেই ভাবতেছেন যে আমি কোথায় গিয়েছিলাম। তো আপনাদের সাথে আজকে কিছু সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব, বিশেষ করে আপুদের প্রয়োজনীয় কিছু জিনিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ বা রিকোয়েস্ট রইল। তো এখানে ছিল কিছু থ্রি পিস, সুতি থ্রি পিস। এই থ্রি পিসগুলো আর কি গরমে কিন্তু পরে অনেক আরামদায়ক, গরমে পরে আরাম লাগবে। তো এগুলো ছিল মেবি 500, 550, 600 টাকার ভিতরে। তো অনেক কালারের থ্রি পিস ছিল। আর এইখানে ছিল যে আমরা যে জামাতে লেস বসাই, ওইখানে কিছু লেস আর হচ্ছে গিয়ে মাথার ব্যান্ড। তো মাত্র আর কি মাথার ব্যান্ডগুলোর জোড়া ছিল মাত্র 10 টাকা করে। তো একবারে অল্প বাজেটে কিন্তু এইগুলো জিনিসগুলো পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে গিয়ে কিছু চাদর ছিল, তো চাদরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই যে এক একটা এক এক কালারের, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন হোম টেক্সের কিন্তু চাদর। আবার একটু কম প্রাইজেরও কিন্তু আসার, এগুলোও কিন্তু একটু বাজেটের মধ্যেই, অত বেশি না। আর এখানে হচ্ছে বাচ্চাদের প্যান্ট, নিমা। আর এখানে প্রয়োজনীয় আপুদের আর কি কিছু কালেকশন শেয়ার করতেছি। তো এখানে ছিল কিছু আংটি, তারপর হচ্ছে গিয়ে বুরুজ, অনেক সুন্দর সুন্দর কিন্তু ছিল। আর প্রত্যেকটার প্রাইজে ছিল মাত্র 30 টাকা করে, যেটাই নেন না কেন প্রত্যেকটাই মাত্র 30 টাকা। তো আমি আবার হেঁটে আবার একটু সামনে এগোতেছি। আর এখানে ছিল অনেক রকমের লেস, আপনার যেই সব কালারের প্রয়োজন অনেক রকমের লেস ছিল। প্রত্যেকটা লেসের গজ ছিল মাত্র 10 টাকা, সরি 5 টাকা করে। যেটাই নেন না কেন প্রত্যেকটা লেজের গজ ছিল মাত্র 5 টাকা। আর এখানে এই যে যারা সংসার করতেছি আমরা, তাদের প্রয়োজনীয় কিছু জিনিস, বাটি, মেলামাইনের অনেক ধরনের জিনিস। আর এখানে কিছু বিস্কিট আছে, একটা ভাইয়া আর কি এই বিস্কিটগুলো নিয়ে বসছিল। তো এই পুরো প্যাকেটটাই মাত্র 100 টাকা, পুরো প্যাকেট 12টা থাকে এক প্যাকেটে। তো পুরো প্যাকেটটাই মাত্র আর কি 100 টাকা করে, যেটাই নেন না কেন সব আর কি 100 টাকা। যেই বিস্কিটটাই নেন না কেন প্রত্যেকটা প্যাকেটে কিন্তু 12টা করে বিস্কিট আছে আর কি প্যাকেট আছে, প্রত্যেকটাই 100 টাকা করে প্যাকেট, পুরো প্যাকেটটা। আর এখানে ছিল কিছু আর কি হিজাব বা খিমার আর কি যেটা বলেন, হিজাব ওড়না যেগুলো এগুলা। আর এখানে এই যে সিটি গোল্ডের কিছু জিনিস ছিল, এত সুন্দর সুন্দর। আর এই আঙ্কেলের এই জিনিসগুলো অনেক সুন্দর, এগুলো একবারে রং গ্যারান্টি করে উনি দেয়, গ্যারান্টি সহকারে বিক্রি করে উনি। তারপর হচ্ছে হাতের আংটি, ব্রেসলাইট, কানের দুল, নাকফুল আর কি খুব সুন্দর সুন্দর জিনিসগুলো ওনার আর কি। এগুলো মনে হয় না যে এগুলো সিটি গোল্ডের, এত নিখুঁত আর কি কাজগুলো। তো আমি ধরে দেখাতে পারলাম না। আর এখানে ছিল কিছু ক্লিপ। আর এখান থেকে আমি কিছু ব্রুশ নিছি হিজাবে পরার জন্য। এই ব্রুশগুলো মাত্র 30 টাকা, যেটাই নেবেন না কেন মাত্র 30 টাকা করে ছিল এই ব্রুশগুলো। তো অনেক সুন্দর সুন্দর। আর এখানে ছিল মাত্র আর কি যে কানের দুলগুলো মাত্র 30 টাকা।
আর এই যে হাতের আংটিগুলো দেখালাম, এগুলো এক একটা কালারের কিন্তু এগুলো খুব কিন্তু এখন চলতেছে, সবাই কিন্তু এই ফিঙ্গারিংগুলো ব্যবহার করে। তো এগুলো ছিল মাত্র 30 টাকা করে, প্রত্যেকটা আংটির প্রাইসই কিন্তু 30 টাকা, যেটাই নেন না কেন। আর কি এখানে সব আংটিগুলোই 30 টাকা করে ছিল পিস এক একটার। তো এইখানে শেয়ার করলাম। আর এইখানে ছিল কিছু গস কাপড় আর কি, লিলেনের যে গস কাপড়গুলো হয় এইগুলো। আর এখানে অনেক রকমের কিন্তু কাজল ছিল, চোখের উপরের যে কাজলগুলো দেওয়া হয় অনেক কালারে। তারপর হচ্ছে গিয়ে এই যে কাঠের লিপস্টিক, এই যে এক একটা এক এক কালারের, এগুলো প্রত্যেকটার প্রাইস ছিল মাত্র 10 টাকা করে। যেটাই নেবেন আপনি, এই যে কাঠের লিপস্টিকগুলো সবই মাত্র 10 টাকা করে, যে কালার নেন আপনি। তো এখানে ছিল কিছু ক্লিপ, আর হচ্ছে গিয়ে এইখানে ছিল কিছু মেলামাইনের জিনিস। তো এই মগগুলো আর কি আমার কাচের এগুলো আছে। আর এগুলো হচ্ছে গিয়ে কি বলে চাচের মতন, এগুলো চাচ আর কি। আর এখানে ছিল অনেক সুন্দর সুন্দর আর কি ট্রে, তারপর হচ্ছে কি ফল রাখার জন্য আর কি মেলামাইনের ঝুড়ি, আর হচ্ছে গিয়ে তারপর ফিন্নি বাটি যেগুলোকে বলে, আবার হচ্ছে চায়ের যে মগগুলো হয়, চায়ের কাপ। তো এই ঝুড়িটা কিন্তু ফল রাখলে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। আর এই যে এই একটা ট্রে গোল। তো সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আর পরে বলে দিতেছি যে এগুলো কোথায় গেলে পাবেন। তো এই যে 6টা করে আর কি ফিরনি বাটি যেটাকে বলে ওইটা। আর এখানে অনেক রকমের কাচের জিনিস ছিল, বিশেষ করে আমার কাছে এই চায়ের কাপ আর হচ্ছে গিয়ে এগুলো মগ আর কিছু চায়ের কাপ দেখেছিলাম আমি, ওইগুলো খুবই ভালো লাগছে। তো আমি এগুলো আনার জন্য যাইনি, এই জন্য আর কি নিলাম না, দেখে আসলাম যে পরবর্তীতে গেলে আবার নিব। তো মূলত গেছিলাম আমি লেস কেনার জন্য আর হচ্ছে গিয়ে বুরুজ কেনার জন্য, আর এই যে লিলেন কাপড়ের, তো আমার পছন্দ হয় না এই জন্য আর কি আনি নাই। আর এই মগগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এই যে, আর এই যে চায়ের কাপগুলো কিন্তু অনেক সুন্দর কাজ করা। তো তিনটা কালার ছিল এই মগগুলোর। তো এই যে এগুলো কিন্তু আপনারা এখানে গেলে কম প্রাইজে আর কি কিনে নিয়ে স্থানটার নাম বলে দিতেছি, বুদ্ধিজীবী যে কবরস্থান, ওইখানে সোমবারে, প্রত্যেক সোমবারে মেলাটা বসে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যারা ফলো করেন না আমাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।